দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা কমেন্ট করবেন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। তো আপনাদের মাঝে প্রতিদিনের ন্যায় আমি আবারও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আবার অনেক দিন যাবত আমার এই ইউটিউব চ্যানেলটা থেকে আমি লাইভে আসা, কারণ আমি অনেক দিন যাবত আমার এই চ্যানেলটা থেকে কাজ করা বন্ধ রাখছিলাম, কারণ আমি একটা কাজের কারণে কোনো একটা বশত। তো যে যেখান থেকে দেখেন সবাইকে আমার।